হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। ডিম কিন্তু আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের একটা খাবার, তাই জন্য ডিমের একটা ভিন্ন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকের রেসিপি আচারি ডিম কষা। আচারি ডিম কষা বানানোর জন্য কি কি করতে হবে এক ঝলকে দেখে নেওয়া যাক। এখানে দেখো কড়ার মধ্যে আমরা এক চামচ জিরে, গোটা ধনে আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ততক্ষণে আমরা ডিমগুলোকে খুব ভালো করেই সিদ্ধ করে আলাদা করে রেখে দিয়েছি, সেটাকে আর দেখালাম না। এবার দেখো একটি পাত্রে এটাকে সম্পূর্ণটাকে তুলে নেব, নিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ওই কড়াইতেই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দেখো ডিমগুলো সিদ্ধ করে আমরা খুব ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু মুরগির ডিমের বদলে কিন্তু হাঁসের ডিমও দিতে পারো। এখানে দেখো আমরা কিছু পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছি, যেগুলোকে গ্রেট করে রেখে দিয়েছি। তেল খুব সুন্দর গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দেব পরিমাণ মতন নুন। দিয়ে যখন খুব সুন্দর এটা একটা রং ধরবে তখন এটাকে খুন্তির সাহায্যে খুব ভালো করে কড়াইয়ের এপাশ ওপাশ করে কিন্তু আমাদের একটু নাড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমাদের সেই মুরগির ডিমগুলোকে কিন্তু এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিতে হবে। হাঁসের ডিম হলেও তোমরা কিন্তু সেম প্রসেসেই করো। এবার ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে নেব। যারা কড়া খুব ভালো ভাজা খেতে চাও তাহলে কড়া করে ভাজতে পারো, আর যদি আমাদের মতন তোমরা কম কড়া খেতে চাও তাহলে কম ভাজতে পারো। এবার সেই ভেজে রাখা মশলাটাকে একটা শিলনোড়ার মধ্যে খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারেও কিন্তু এটা করে নিতে পারো। ততক্ষণে দেখো আমাদের ডিম খুব সুন্দর ওপর থেকে একটা হালকা গোল্ডেন কালার ধরেছে। এই অবস্থাতে আমরা এগুলোকে তুলে নেব। তোমরা চাইলে কিন্তু আরেকটু কড়া করে ভাজতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। ডিম আমাদের প্রত্যেক বাঙালিরই ভীষণ প্রিয় খাবার, আশা করি তোমরাও সেটাই মনে করবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেজপাতা, দিলাম একটা শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য আমরা এখানে ব্যবহার করব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে যখন চড়বড় করে উঠবে আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন এখানে গ্রেট করে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা কোচানো পেঁয়াজ দিইনি, সম্পূর্ণটাই গ্রেট করে দিয়েছি।
তোমরা চাইলে কিন্তু কুচিয়ে দিতে পারো, আমার মনে হয় গ্রেট করে দিলে কিন্তু ঝোলের যে ঘনত্বটা সেটা বেশ ভালো হয় এবং গাঢ় গাঢ় ব্যাপারটা আসে। পেঁয়াজ আমাদের খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে 1 চামচ মতন দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা। এখানে ডিমের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা সমস্ত মশলা কিন্তু অ্যাডজাস্ট করে দেবে। দিলাম পরিমাণ মতন লঙ্কা বাটা, ঝাল তোমরা যেরকম যেমন পছন্দ করো সেরকম দিতে পারো। দিলাম একটা ছোট্ট সাইজের টমেটো, যেটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, যাতে এই টমেটোগুলো খুব ভালো করে কিন্তু স্ম্যাশ হয়ে যায়। এর মধ্যে দেব রঙের জন্য সামান্য একটু হলুদ, আর দেব বেশ খানিকটা পরিমাণে কিন্তু একটু চিনি। এখানে কিন্তু চিনিটা তোমরা অ্যাডজাস্ট করে দিও। আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে দিয়ে কিন্তু আমাদের করে নিতে হবে। টমেটোটা যতক্ষণ না অবধি স্ম্যাশ হচ্ছে ততক্ষণ অবধি এভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আবারও ভালো করে কষতে হবে। দেখো আমাদের এখানে কিন্তু মশলা কষতে কষতে কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। দিয়েছিলাম একটুখানি ভাজা মশলা, এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলো। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ অবধি ওয়েট করব। তেল ছেড়ে গেলে এখানে আমরা 1 থেকে 1.5 কাপের মতন ছোট চায়ের কাপ মেপে দিলাম জল। এটা কিন্তু পাতলা ঝোল হবে না, এটা একটু গামাখা গামাখা হবে। চলো দেখো আমাদের ঝোল কিন্তু এখানে একদম রেডি। আমরা আর ঢাকা চাপা দিইনি, ওপর থেকে দিয়ে দিলাম কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, যেটা কিন্তু ভাতে মেখে খেতে ভীষণ ভালো লাগে। এবার ওপর থেকে দিয়ে দেবো সেই গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে এই আচারি ডিম কষা। ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই যথেষ্ট। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে খাওয়াও, কমেন্ট সেকশানে জানাও। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।